ওম গুরুময়ে গুরুময়ে নারায়ণী নমস্তুতে।
কি এত ভাবছো তুমি নীল? তোমার মুখ দেখে যে আমার বুকের ভেতরটা কাঁপছে। আমি কোনো অনর্থ ঘটিয়ে ফেলছি না তো?
এবার কেউ একজন বরকনের জোরের গিটটা খুলে দিন।
ওয়াও ভাইয়া, গিট খুলে দেবে, তার মানে তো তুই ফ্রি হয়ে যাবি, তুই মুক্ত।
না মা, অষ্টমঙ্গলা গিট খুললে বাঁধন আরো শক্ত হয়। বরকনের সাত জন্মের বাঁধনে পাকাপাকি ভাবে বাধা পড়লো যে।
না, গিট খুলে দিলে আবার কিসের বাঁধন?
মনের জোর পেতে গেলে বাইরের আর কোনো বাঁধনের দরকার পড়ে না গো ঠাকুরজি। ঠিক বলেছি না স্বামী?
আহ Pallavi, close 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 gate, আমাদের লেট হয়ে যাচ্ছে।
Open gate open.
ওই হলো, ওই হলো, যা যা। হ্যাঁ,
একে বিয়ের টোপর, মুকুট, মালা, এগুলো সব এক একটা বাঁধন গো, যা বিয়ের জোরের বাঁধনকে আরো শক্ত করে, তাই না গো স্বামী?
আরে কি হলো, কি হলো মাইশান, মাইশান কি হলো?
কি হলো, কি হলো রে? এই নীল, নীল
যে বাঁধনে একবার আমরা বাঁধা পড়েছি নীল, সে বাঁধন আর কোনোদিনও আলগা হওয়ার নয়। তাই তোমার মনের কষ্টের কারণ আমাকে খুঁজে বের করতেই হবে।
কোথায় গেল, কোথায় গেল আমার গুলশান, কোথায় গেল? হ্যাঁ,
কোথায় যাবে মম? এই গাইয়া মেয়েটার জ্ঞান আর বকবকানি সহ্য করতে না পেরে ভাইয়া রেগে বিরক্ত হয়ে বেরিয়ে চলে গেল। আচ্ছা মম, ভাইয়া আর কি করবে বলো তো? ভাইয়ার জায়গায় যদি অন্য কেউ থাকতো সে ওই একই কাজ করতো।
ঠিক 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 ঠিক। I I I Shiuli Phul, I, how dare you! তুমি আমার গুলশানের সাথে এভাবে কথা কেন বললে? ওয়াই?
মম, মম, এই যে এই গাই মেয়েটা সারাক্ষণ নিজেকে বোকা বোকা বলে চলে আর বোকা বোকা কাজ করে চলেছে, অথচ দেখো মুখে কিরকম খই ফুটেছে। পাগল করে দেবে ও আমার ভাইয়াকে, জাস্ট পাগল করে দেবে।
আমার মেয়ে তো ঠিক কথাই বলেছে, বিয়ে মানে তো জন্ম জন্মান্তরের বন্ধন।
You just shut up, step mother. সৎ মা একটা। শোনো, এখন যে তোমার কাছ থেকে আমাকে শিক্ষা নিতে হবে। মম, মম, তুমি শুনতে পেলে ও কি বললো? তুমি শুনতে পেলে? ও কি না আমাকে জ্ঞান দিচ্ছে, পল্লবী সেনকে জ্ঞান দিচ্ছে, ওর এত বড় সাহস।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস পল্লবী, এই স্টেপনিটার সাহসটা দিন দিন বেড়েই যাচ্ছে।
মম, মম, ওই সৎ মাকে বলো, বলো আমার কাছে ক্ষমা চাইতে বলো।
পল্লবী, স্পর্ধার একটা সীমা আছে, তুমি সেটা দিন দিন পেরিয়ে যাচ্ছ। ওই ভদ্রমহিলা তোমায় কোনো অপমান করেননি, কোনো খারাপ ভাষায় কথা বলেননি, বরং তুমি তোমার মায়ের বয়সী ভদ্রমহিলার সঙ্গে অত্যন্ত অসৎ ব্যবহার করেছো, তাকে অপমান করেছো। তার জন্য ক্ষমা চাইতে হলে তুমি ক্ষমা চাইবে।
সর্বনাশ, গণপতি কাকু রেগে যাচ্ছে। রাগারাগিতে যদি সমস্যা আরো বাড়ে, আমাকে পরিস্থিতি সামলাতেই হবে।
একে সৌর ঠাকুর, বলছিলাম কি ঠিক আছে গো সব, আপনি ঠাকুরজিকে ক্ষমা করে দিন কেমন?
আবার কথা বলছে, আবার এই গাই মেয়েটা কথা বলছে। এই শোনো, পল্লবী সেন কারোর ক্ষমা ভিক্ষা করে না।
শিউলি ফুল, দেখলে তুমি, দেখলে তোমার পাকামির জন্য, শুধুমাত্র তোমার পাকামির জন্য আমার গুলশান এখান থেকে বেরিয়ে গেল। তোমরা মা মেয়ে দুজন দুজনে কি ভাবো নিজেদেরকে?
ওরা নিজেরা যা, ওরা নিজেদের তাই ভাবে শান্তি।
চানাচুর বুড়ো, চানাচুর বুড়ো, আমি এসে থেকে দেখছি তুমি খালি স্টেপনি স্টেপনি করেই যাচ্ছ। ওয়াই করছো? Why why why?
এসব কি কথা বলছে শান্তি বৌদি?
না না, আমি আর কিছু বলবো না। বললেই শান্তি আমাকে আর কল্যাণীকে জড়িয়ে উল্টো পাল্টা কথা বলবে, তাতে অপমানে কল্যাণী মাটিতে মিশে যাবে।
আমার জন্য আমার মাকে দিনের পর দিন এভাবে অপমানিত হতে হচ্ছে। ছি ছি ছি, কেমন মেয়ে আমি, মায়ের অপমান বন্ধ করতে পারছি না, কিছুতেই পারছি না।
শোনো শান্তি, তাহলে তোমাকে আমি একটা কথা বলি।
ও সৌর ঠাকুর, বলছিলাম কি আপনার সামনে আমি হাত জোড় করছি গো, আর কথা বাড়াবেন না। আপনি আপনি একটু গিয়ে দেখুন না আমার স্বামীটা কোথায় গেল। আমার স্বামী তো আমার কথা শুনে রেগেই এখান থেকে চলে গেল, তাই না? সব দোষ আমার গো সৌর ঠাকুর।
ও শাউরি মা, আমাকে ক্ষমা করে দিন গো। ঠাকুরজি, আমাকেও আপনি ক্ষমা করে দিন, কেমন?
দেখো এবার কেমন মজা, সেই ক্ষমা চাইতে হলো তো। এই ভাইয়া মেয়েটা আমার কাছ থেকে আমার মম ড্যাডকে নাকি কেড়ে নেবে। হ্যাঁ, অতই সোজা।
ও সৌর ঠাকুর, বলছিলাম কি একটু গিয়ে দেখুন না আমার স্বামীটা কোথায় গেল, একবার একবার গিয়ে দেখুন না।
যাচ্ছি যাচ্ছি।
পল্লবী, my baby, যাও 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 যাও, এক্ষুনি বাড়িতে ফোন করো, বলো আমরা বিফোর নুন চলে আসছি, বিকেল হবে চলে যাব।
আফটারনুন মম।
ওই হলো, তুই শুধু বলে দে আমরা আসছি। হ্যাঁ, গিয়েই একটা বড় সড়ো পট্টি দিতে হবে। বাপরে বাপ, আমার গোলশনের তো একদম মুডন হয়ে গেছে না, ঠিক করতে হবে।
মুডটা অফ হয়ে গেছে।
ওই হলো, শুধু একটা কথা শোন, একটা জিনচাক পট্টি দিতে হবে।
হ্যাঁ।
বাবা, নাচ হবে, গান হবে, ব্যাস আমার সনের মুডনটা একদম ঠিক হয়ে যাবে। আমি তো জানি, আমি তো আমার সনের মম, আমি জানি কি করলে আমার সন ভালো থাকবে। পট্টি হবে, পট্টি হবে।
আমি যদি একবার বুঝতে পারতাম নীলের মনে কি কষ্ট, কেন কষ্ট, তাহলে তাহলে এমনি নীলকে খুশি করতে পারতাম, নীলের মন ভালো করে দিতে পারতাম। এসব পার্টি টাটির কোনো দরকারই হতো না। তোমার কষ্টটা আসলে কি নীল, একবার একবার মুখ ফুটে আমায় বলো না প্লিজ।
বিয়ের টোপর, মুকুট, মালা, এগুলো সব এক একটা বাঁধন গো, যা বিয়ের জোরের বাঁধনকে আরো শক্ত করে।
বাহ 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 বাহ, চমৎকার। গণপতি সেনের সুযোগ্য পুত্র নীল সেন সাত সকালে মদ খেয়ে বেহেড মাতাল হয়ে রয়েছে। তা এখন কি আপনার পক্ষে কোনো কথা বলা বা শোনার অবস্থায় আপনি আছেন শ্রীযুক্ত নীল সেন মহাশয়?
হ্যাঁ, সবার তো সব কথাই শুনি, এবার আপনি বলুন আপনি কি বলতে চান মিস্টার গণপতি ড্যাড সেন?
Pratidaan.